আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমাদের চালের যে পটটা আছে, এখানে চাল শেষ হয়ে গেছে, অল্প কিছু চাল আছে। তো যেহেতু বস্তায় চাল থাকে, তাফসিরের আম্মুর পক্ষে তো আসলে বস্তা টেনে নিয়ে এসে এখানে তোলা একটু কষ্ট, বা ওখানে গিয়ে ভরে নিয়ে টেনে আসবে সেটাও তো ওর জন্য কষ্ট। তাই আমি আজকে ছুটির দিন, তাই চেষ্টা করছি চালগুলো এখানে ঢেলে দিতে। আর এই যে বস্তা নিয়ে এসেছি আমি ওখান, মানে এগুলো রুমে ছিল, আমাদের 3 নাম্বার রুমে, মানে অনেকটা স্টোর রুম, তো সেখানে এইটা ছিল। এখন হচ্ছে সেটা টেনে নিয়ে এসেছি, এখন এটা এখানে ঢেলে দেব। আর এই যে আমার তাফসির বাবা দুষ্টামি করছে, সে চাল নিয়ে খেলা করছে। বাবা এরকম করো না, নষ্ট হবে চাল। হ্যাঁ রেখে দাও, আমি ঢেলে দেই, দাঁড়াও। এখন আমি এগুলো ঢেলে নেব। হ্যাঁ কি করব? ঢেলে দেবো। ওরে সোনা, ঠিক আছে আমি এখন ঢেলে দিচ্ছি।
চাল ঢালার আগে আমি বস্তার চারপাশে এভাবে একটু মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়িয়ে নিলে কিন্তু চালটা তুলতে সহজ হবে। আর চালটা তোলার জন্য আমি একটা পাতিল নিলাম। এই পাতিলে করে অল্প অল্প করে তুলে নিয়ে আমি এই পটটাতে ঢেলে দিচ্ছি। এতে কিন্তু কষ্ট হচ্ছে না, আর সেই সাথে কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে। আর তাফসির এদিকে দেখেন কেমন করছে, ও আমার সাথে মানে খুব বেশি এক্সাইটেড ভাবে কাজ করছে। একটু পর পর ও হচ্ছে মানে চালে হাত দিচ্ছে, চাল নাড়াচাড়া করছে।
চাল ঢালা হয়ে গেল, আর অল্প কিছু এখানে আছে, এটা বস্তাতে রেখে দিলাম। আর এটা হয়ে গেছে। বাবা এটা ভিতরে রাখো, নাও, হ্যাঁ এটা রাখো, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নাও। এখন আমরা এই তো এটা ঢেকে দেবো, ভিতরে রাখো বাবা, পরে খুঁজে পাওয়া যাবে না। এটা রাখো, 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 হ্যাঁ ভিতরে রেখে দাও, হ্যাঁ ভিতরে, এই ভিতরে রেখে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও, হ্যাঁ ভিতরে রেখে দাও, হ্যাঁ এই যে এইভাবে, এই যে, এই যে, হ্যাঁ এই যে, এবার ঢেকে রাখে দাও, ঢেকে রেখে দাও, ঢেকে রেখে দাও, একদম লুকিয়ে রেখে দাও তো, ওভাবে হবে না, এই যে এখানে রাখো, না হ্যাঁ লুকিয়ে রেখে দাও, গুড, হ্যাঁ এখানে রাখো না। ছোট বাচ্চাকে আসলে তো বোঝানো যায় না, এখানে সময় আছে মানে এরকম, হ্যাঁ রেখে দাও, এখন এটা ঢেকে দাও, এটাতে ঢেকে দাও, ধরো এটাতে ঢেকে দাও, সুন্দর করে ঢেকে দাও, হ্যাঁ হ্যাঁ ঢেকে দাও, হ্যাঁ হ্যাঁ সুন্দর, দেখা যায় আমরা ঢেকে দিলাম।
বস্তা থেকে চাল পটে ঢালার পরে বাকি অল্প একটু বেঁচে গিয়েছিল, সেটা বস্তাতে করে রুমে রেখে দিলাম, আর পটটা জায়গা মতো রেখে দিলাম। আর এই তো আজকে আমাদের খাওয়ার জন্য চাল ধুয়ে রাইস কুকারে উঠিয়ে দিচ্ছি। একটু বেশি করে চাল দিলাম, কারণ আজকে শুক্রবার, একটু রুমের কাজগুলো করে নেব। এই ফাঁকে যেন দুপুরের খাওয়াটাতে দেরি না হয়ে যায়, এই কারণে সকালে এবং দুপুরে একসাথে দিয়ে নিলাম। আর চাল ধোয়ার পানিগুলো আমি সুন্দর করে একটা বলে রেখে দিচ্ছি। এই চাল ধোয়ার পানিগুলো নর্মালি আমি গাছে দেই, গাছের জন্য এই চাল ধোয়া পানিগুলো অনেক বেশি উপকারী। আর এই তো রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিলাম, সুন্দর করে সবকিছু করে রাইস কুকারের সুইচটা অন করে দিলাম। আর একটা তেলাপোকা মরে পড়েছিল, তাপসির সেটা দেখে চিল্লাচ্ছিল, বাবা পোকা, বাবা পোকা। তো ওকেই বললাম যে আসলে বাবা ঝাড়ু এবং বেলচাটা নিয়ে এসে দাও, আমি এটা ফেলে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি।
একটা তেলাপোকা দেখে তাপসির অনেক বেশি ভয় পাচ্ছিল, তাই সে রুমে দৌড়ে গেছে। তাপসিরের বাবা সেটা ক্লিন করে নিচ্ছে। আসলে আজকে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠছি, ছুটির দিন, ঘুম যেন কিছুতেই ভাঙছিল না। তারপরে উঠে দেখি তাপসিরের বাবা ভাত উঠাই দিছে, আলহামদুলিল্লাহ। সে সবসময় আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আপুরা তো সবাই জানেই, নতুন করে আর কি বলবো।
সংসারে একে অপরকে ভালোবাসা, সাপোর্ট করা, এটাই তো সংসারের ধর্ম।
চাল ধোয়া পানিগুলো তাপসিরের আম্মু গাছে দিচ্ছে, আমি দিব তো বললো যে দাও আমি দেই, এর আগে তো তুমি দিছো, তো আজকে সে দিচ্ছে, অল্প অল্প করে গাছের গোড়াতে দিয়ে দিচ্ছে। আসলে মানে কদিন বৃষ্টি গেছে, পানিতে গাছগুলো একদম মানে গাছের গোড়া একদম ভিজে যাতা অবস্থা হয়ে গেছিলো, কাদা কাদা, তাই আমরা আর পানি দেইনি। আর গত 2 দিনে আবার অ্যাজ ইউজুয়াল এত রোদ উঠেছে, অল্প মাটি, গাছের গোড়া কিন্তু শুকিয়ে গেছে, এই জন্য পানি দিচ্ছি। আর এটা হচ্ছে চাল ধোয়া পানি দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, অল্প করে দিলেই হবে। এরপরে আবার বেশি করে সাধারণ যে পানি আছে সেটা দিব। এখানে এই যে মুশরোজের এই নতুন কালারটা ফুটেছে, আর অল্প অল্প করে সব গাছে আমরা পানি দিচ্ছি। আসলে চাল ধোয়া পানিটা গাছের জন্য অনেক বেশি উপকারী, এটা গাছের বেশ পুষ্টির একটা উৎস। এটাতেও অনেকগুলো ফুল ধরেছে, আর এখানেও আমরা অল্প অল্প করে পানি দেই। আর সবচেয়ে একটা আকর্ষণ সেটা হচ্ছে রেইন লিলি। এই যে মাশাআল্লাহ আমাদের আবার রেইন লিলি ধরেছে, অনেকগুলো রেইন লিলি ধরেছে, দেখেই মনটা ভরে গেল। আমি আর তাপসির আম্মু যখন পানি দিতে এসেছি, এসেই দেখলাম সকাল সকাল একটা সুন্দর জিনিস দেখে সকালটা শুরু হলো, চোখটা ভরে গেল, খুব ভালো লাগলো দেখে।
আসলে রেইন লিলি এত একসাথে ফুটলে দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগে। আর আমি এর আগের ভিডিওতে আমাদের প্রথমবার যখন রেইন লিলি ধরেছিল, একদম সারপ্রাইজ দিয়েছিল আমাদের, এর চেয়েও কয়েক গুণ বেশি ছিল, যেটা মানে দেখে আমরা খুশিতে অনেকটা আর কি মানে চিৎকার আনন্দে নাচানাচি করেছি, এত সুন্দর ধরেছিল। তো পরে আমি ভেবেছিলাম হয়তো আর ধরবে না, কিন্তু তারপর থেকে ধরছেই, একের পর এক ধরছেই। আর এই যে মাশাআল্লাহ পার্পেল হার্ট, এটা তো সারাক্ষণ ফুল দেয়, মানে সারা বছরই ফুল দেয়। খুব ভালো লাগে এই গাছগুলো।
তো পানি দেওয়া শেষ।
আর এই যে আমার হচ্ছে কাটা মুকুটে নতুন করে আবার ফুল এসেছে মাশাআল্লাহ। তো বারান্দা থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাকি গাছগুলোতে অফ ক্যামেরায় পানি দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমার ময়লা কাপড় চোপড়গুলো এভাবে ধুয়ে পরিষ্কার করে তাপসিরের আম্মু কিছু গুছিয়ে রেখেছিল, টি শার্টগুলো গুছিয়ে রেখেছিল, কিন্তু তাপসির যেভাবে আবার নাড়াচাড়া করেছে তাতে এলোমেলো হয়ে গেছে। আর আমার শার্টগুলো হ্যাঙ্গারে সুন্দর করে রেখেছে, এই তো হ্যাঙ্গারে রেখেছে কিছু শার্ট এখানে, আর কিছু শার্ট ওয়ারড্রবের মধ্যে হ্যাঙ্গারে রেখেছে, কিছু শার্ট এই ওয়ারড্রবের হ্যাঙ্গারে রেখেছে। তবে আমি যেটা করি, প্রত্যেকটা কাপড় চোপড় সুন্দর করে ইস্ত্রি করে তারপরে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি। আসলে এখন ওই রকম স্কোপ হয় না, বিশেষ করে তাপসিরের জন্য ইস্ত্রি করতে বসবো, ও গিয়া হাত দেয়, এই জন্য আর কি করা হয় না, যখন যেটা লাগে তখন করে নেই। আর আসলে প্যান্টগুলো আর কি ইস্ত্রি করে মানে ভাঁজ করে কিভাবে রাখবো এটা তাপসিরের আম্মু আসলে বুঝতে পারেনি। আমি আসলে আমার কাপড় চোপড়গুলো আমার নিজের মতো করে রাখি, যখন পরার দরকার হয় নিজে যেখান থেকেই মানে যেভাবে রাখি ওখান থেকে টুস করে নিয়ে পরে ফেলি। এই কারণে এই কাপড় চোপড়গুলো আমি বলেছি আমি সুন্দর করে রেখে দেবো। অনেক সময় দেখা যায় তাপসিরের আম্মু এগুলো ভাঁজ করে ওয়ার্ড্রবের এক একটা পার্টে এক একটা রাখে, আমি কখন কোনটা পরবো খুঁজে পাই না। এই কারণে আমি সবগুলো আমার সেম টাইপের মানে ড্রেসগুলো আমি একসাথে রাখি, যখন ওখান থেকে পরার দরকার হয় আমি খুব সহজেই নিয়ে নিতে পারি। তো এখন আমি বাকি কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নেব। কাপড় চোপড় গোছাতে গোছাতে আপু ভাইয়াদের সুন্দর সুন্দর কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যেগুলো না পড়ে আর থাকতেই পারি না। কিছু কিছু কমেন্ট আসলে একটু পড়তে চাই। রিক্রিক্স মম ডেইলি lifestyle থেকে আপু লিখেছেন, ভাইয়া আমি ইন্ডিয়া থেকে দেখি আপনার ভিডিও। ভিডিওর শুরুতেই আপনি আর আপু দুজনে মিলে একটা সুন্দর ভয়েসটা দেন, আমার ভীষণ ভালো লাগে। আর আপু যখন ছিল না আপনি একা একা আপনার ভালো লাগার বিষয়গুলো, গাছগুলো খুব সুন্দর করে পরিচর্যা করে নিলেন, খুব ভালো লাগলো। আপু এত সুন্দর করে কমেন্ট করেছেন, আসলে কমেন্টটা পড়ে অনেক ভালো লাগলো। আর আপনাদের যে ভালো লাগে এটা শুনে কিন্তু আমাদের ভিতরটা একদম আনন্দে ভরে ওঠে। এভাবে পাশে থাকবেন, ভালোবেসে যাবেন। আপনিও অনেক অনেক ভালো থাকবেন আপু। আমি সুন্দর করে গেঞ্জিগুলো ভাঁজ করে নিলাম আর প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছি। আসলে যদি পারতাম এখন ইস্ত্রি করে একদম সুন্দর করে এগুলো রেখে দিতাম, কিন্তু তাপসির আমার আশেপাশে ঘুরঘুর করছে, ও যখন তখন আমার কাছে চলে আসবে। এই কারণে আপাতত জাস্ট কাপড়গুলো গুছিয়ে রাখছি, সুযোগ বুঝে পরে সেই সাথে আমাদের প্রিয় সাইফা ইয়াসমিন আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি।
লন্ড্রি করে নেব।
আপু লিখেছেন, লাইক দিয়ে ইনশাল্লাহ ভিডিওটা দেখে নিলাম। মানুষের কথায় কান দেবেন না, স্বামী যদি স্ত্রীকে হেল্প করে তাহলে সেটা জানো কি নবীজির সুন্নাত, সেটা নিয়ে হাসাহাসি করা ভালো না। আপু আরেকটি কমেন্ট করেছেন একই ভিডিওতে।
আরে বোন, কিছু কিছু মানুষ আছে জলে, তোমার ভাইয়াও তো আমাকে কাজ করে দেয়, তাতে কি হয়েছে? তুমি বলবে তোমাদের জ্বলবে আমাদের চলবে। আপুর এই কমেন্টটা পড়ে আসলে অনেক বেশি মজা পেয়েছি। আপু অনেক সুন্দর করে কমেন্টটা করেছে এবং আসলে মানে কথাটা ঠিক বলেছে। আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এবং এত মজার একটা কমেন্ট করার জন্য।
তোমার নাকি দেখো তো কার এটা, দেখো তো কার বাবা।
বলেছিলাম তাপসির আশেপাশে ঘুরঘুর করছে, আর এই তো চলে এসেছে সে আমার পাশে এসে কিন্তু আমার সাথে কাপড় চোপড় নাড়াচাড়া করছে। আমার গেঞ্জি দেখে বলছে এটা আমার, বললাম দেখো তো কার, এবং একটু পরে সে আবার বলছে যে গরম কোথায়।
তাপসিরের জন্য আমি কাপড় চোপড় ইস্ত্রি করছি না, ও এসে ইস্ত্রিতে হাত দেবে। মানে ও এসে আমাকে জিজ্ঞেস করতেছে বাবা গরম কোথায়, বাবা গরম কোথায়। মানে ইস্ত্রি করে ওকে হাত দিতে দিই না। এখন এগুলো ভাঁজ করছি, এগুলো নাই। এভাবে কার? তোমার। আচ্ছা ঠিক আছে, তোমারটা তুমি ভাঁজ করো তো বাবা, তোমারটা তুমি ভাঁজ করো। এই যে এটা তাপসিরের আম্মুর ড্রেস আজকে তোলা হয়েছে, তো ভাবলাম এটা আমি একটু ভাঁজ করে রাখি।
তাপসিরের আম্মু তো সারাক্ষণ আমার কাপড় চোপড় ভাঁজ করে গুছিয়ে রাখে, আর আমি ওরটাও একটু রেখে দিচ্ছি। এতে তো আসলে লজ্জার বা দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই, আমার তো বেশ গর্বের সাথেই আমি কাজটা করে নিচ্ছি।
ঠান্ডা এখন নাই।
কাপড় চোপড় ভাঁজ করার সময় বা বেডশিট তোলার সময় বা কাঁথা দিলেই তাপসির গায়ের উপর দিয়ে বলবে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মানে ও এরকম করতে অনেক মজা পায়, ওর সাথে আমরাও মজা পাই। ও যখন এরকম বলে ঠান্ডা ঠান্ডা, ওর গায়ের উপর তুলে নেয়, বেশ ভালোই লাগে। আর কাজ করার সময় বাচ্চাদেরকে সাথে নিয়ে ওদেরকেও একটু কাজে হেল্প করানোর মনোভাবটা তৈরি করানো উচিত, এতে কিন্তু বাচ্চাদেরও ভালো লাগে, ওরাও কিন্তু অনেক এক্সাইটেড থাকে কাজ করার জন্য। এদিকে কাপড় গোছাতে গিয়ে দেখি ক্যালেন্ডারের পাতাটা এখনো উল্টানো হয়নি, দিন মাস ক্ষণ চলে গেছে কিন্তু পাতা উল্টানোর সময়টা আর হয়ে ওঠেনি, তাই আমি চোখটা পড়া মাত্রই ক্যালেন্ডারের পাতাটা উল্টিয়ে নিলাম।
তাপসিরে বাবা এদিকে কাপড় গোছাতে থাক, অন্যদিকে আমি একটা আপুর সুন্দর কমেন্ট পড়ে নেই। সেটা হচ্ছে telling story by cartoon ID থেকে আপু কমেন্ট করেছেন, ঠিক বলছেন আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, দারুণ মজার আলু দিয়ে গরুর মাংস রান্না। আপুদের কমেন্ট করলেন খুব সুন্দর, দুজন কথা বলতে বলতে আপু সব ক্লিন করে নিল, খুব সুন্দর হয়েছে আপু, ছেলের জন্য ভাত মাখিয়ে নিলেন, সত্যি আপনাদের জন্য অনেক দোয়া রইল আপু ভাইয়া, বদনজর থেকে আল্লাহ হেফাজত রাখুন, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য, আর আমাদের জন্য অবশ্যই আপু দোয়া করবেন। আসলে বদনজর জিনিসটাকে আমরা সবাই অনেক বেশি ভয় পাই, আসলে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। তো যাই হোক, কাপড় গোছানো শেষ করে এবার তাপসিরের বাবা ওয়ার্ড্রোবের ভিতরে তার কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখছে। আসলে মূলত আমি এই কাজটা করি, তো সে বাসায় আসে বলল দাও আমি সবকিছু গুছিয়ে আমার জিনিসপত্র আমি ঠিকভাবে রাখি। আসলে তার জিনিস সে নিজে রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাতে নাকি সে খুঁজে পেতে তার নাকি সুবিধা হয়, এটা সবসময়ের জন্য সে আমাকে বলে।
এদিকে আমি কাপড় গোছাচ্ছিলাম, আর তাপসিরের আম্মু তার রুমটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছে। বেডশিটটা একদম সবকিছু কাঁথা গুছিয়ে নিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
এপাশে সোফাটাও সে পরিষ্কার করে নিচ্ছে ঝাড়ু দিয়ে। এভাবে দুইজন মিলেমিশে কিন্তু সংসারের কাজগুলো করলে ঝটপট দ্রুত সব কাজ হয়ে যায়, কারোর কোনো কষ্টই হয় না। আমি যেরকম ওই সাইডটা করে নিলাম, আর এই সাইডটাতে তাপসিরের আম্মু করে নিল। দুজন মিলেমিশে করে একদম সহজেই শেষ করে ফেললাম। সকাল সকালে সবকিছু সুন্দর মতো গুছিয়ে নিলাম আমরা। ওয়ার্ডরোবের উপরে টিস্যু দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছে, গতকালকে এটা ক্লিন করে নিয়েছে, আজকে শুধু উপর দিয়ে আর কি যে একটু হালকা ময়লা পড়ে,
ওই যে ক্লিন করছি কিন্তু ভিডিও করি নাই তাড়াহুড়া করে, আমি এইরকম।
আর সে তো এরকমই ভিডিও করে না, শুধু উপর উপর দিয়ে হালকা যে একটু ময়লা টয়লা হয় সেটাই মুছে নিচ্ছে সুন্দর করে। আর এভাবেই কিন্তু আমরা আমাদের সবকিছু একদম অল্প সময়ে গুছিয়ে করে নিলাম। এভাবে কিন্তু সংসারে দুজনেই মিলেমিশেই চলতে হয়, একে অপরের।
আসলে কাজ যদি মানে ভাগাভাগি করে করা যায় বা একটু যদি গুছিয়ে করা যায় তাহলে আসলে সারাদিন অনেক ফ্রিলি থাকা যায়।
হ্যাঁ সেটাই,
সকালবেলা উঠে যদি ঝটপট কাজগুলো করে নেওয়া যায়, মানে গুছিয়ে কাজগুলো।
হ্যাঁ সকালবেলা উঠেই ঝটপট সব কাজ গুছিয়ে করে সারাদিন কিন্তু আরামে থাকা যায়। তো তাফসিরের আম্মু সুরেকের উপরেও মুছে নিচ্ছে। সুরেকের উপরে দেখা যায় যখন তখন যেটা সেটা আমরা রেখে দেই, এই কারণে কিন্তু সুরেকে ময়লা পড়ে বেশি, অনেক সময় দেখা যায় দাগ পড়ে যায়। এগুলো নিয়মিত পরিষ্কার না করলে কিন্তু ওই দাগগুলো সুরেকের জন্য ক্ষতি হতে পারে। তো এইভাবে ঝটপট আমরা সবগুলো কাজই করে নিলাম, অলমোস্ট আমাদের পুরো বাসাটা গুছিয়ে ফেলেছি। আর সেই সাথে কিন্তু আমাদের অর্ধেক সকালেই আমরা এখন ফ্রি হয়ে গেলাম, সারাদিন এখন নিজের মতো করে নিজেরা থাকতে পারবো।
যাই হোক, দুইজন মিলে তো সকালবেলা ঝটপট করে সবকিছু গুছিয়ে নিলাম যাতে সারাদিন একটু আরাম আয়েসে শান্তিতে থাকতে পারি। আর রান্না যেহেতু আমার দুপুরের জন্য করা ছিল তাই সেই টেনশনটাও মাথার মধ্যে কাজ করছিল না। ভাবলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে বসেই থাকবে আর কি আরামে। আর দুপুরের দিকে রান্নাঘরে প্রচুর পরিমাণে রোদ আসে, আমার রান্না করতে এত বেশি কষ্ট হয়, পুরা রোদ আর আগুনের তাপ যেন আমার পুরা শরীরটাকে একদম ঝলসে দেয়, এরকম একটা অবস্থা। যাই হোক, যার কারণে দুপুরের খাবার দাবার কমপ্লিট করে আমি রাতের দিকে এই রান্নাটা করছিলাম। আমি মূলত এখানে ধুন্দল, আলু আর মাছ দিয়ে ঝোল করছিলাম। আসলে পুরো রান্নার ক্লিপটাও রাখিনি এই কারণে, কারণ অনেক বেশি সময় লাগবে। এদিকে আমি গরমে ঘামতেছিলাম। সন্ধ্যা হলে হবে কি, গরমের তাপটা তো ঠিকই ছিল, কারণ চুলার কাছে দাঁড়িয়ে যদি রান্নার পুরো ভিডিওটা করি তাহলে দেখা যাবে যে আরো বেশি গরম লাগবে। তো যাই হোক, এখানে আমি কিন্তু মূলাও অ্যাড করেছি, মূলা, ধুন্দল, দেন আলু। আসলে আমি ভুলে গিয়েছি মূলার কথা বলতে। খাবারটা অনেক বেশি ইয়াম্মি লাগছিল আমার কাছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে নতুন ভিজিট করছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে আসবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।